খাটের ভেতরের থেকে কয়েকটা জিনিস বের করলাম, আমার দ্বারা তো একা একা সম্ভব না, ওই জন্য আর কি বরের হেল্প নিতে হলো। এখন আবার সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো কালকে তো তোমরা ব্লগে দেখলে যে শ্বশুরবাড়িতে চলে এসেছি কালকে সকালবেলা। তো এখন হচ্ছে বাজে সকাল আটটা দশ বাজে। ঘুম থেকে কিন্তু অনেক সকালবেলা উঠে পড়েছি, যে গরম এইদিকে বাবারে। কালকে তো সারাদিন মারাত্মক গরম ছিল, রাতে অবশ্য বৃষ্টি হয়েছে, একটু শান্তিতে আর কি ওই জন্য ঘুমোতে পেরেছি। অনেক সকালেই ঘুম ভেঙে গেছে, বাবান ছোটো ওরাও সকাল সকাল উঠে পড়েছে। তো এই তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন চা খেলাম। সকালে সবার চা খাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। সবাই বলতে শুধু বাবা আর মাই চা খায়, আর কেউই চা খায় না। তো আমি এই তো চা বানিয়ে চাটা খেয়ে নিলাম, বাবান ওরা ম্যাগি খেয়েছে। তো এখন রান্নাবান্নার এইদিকে দেখি একটু হেল্প করবো আর কি মাকে। মাছ এনেছে, ইলিশ মাছ, তারপর আরেকটা ছোটো টাইপের কী যেন মাছ আমি ঠিক চিনি না, সেই মাছটা এনেছে। বাবানের বাবা মাছ কাটছে। তো আর কি রান্নাবান্না করবো, তবে তার আগে বাকি যেই জামা কাপড়গুলো আছে সেগুলো আজকে ধুয়ে দিতে হবে। আর মন তো চলে গেছে বাপের বাড়িতে মার ওখানে যাওয়ার জন্য, তবে আজকে তো যাওয়া হবে না, জানি না কালকে যাওয়া হবে কি না। তো দেখা যাক, কালকে যদি না হয় পরশু দিন যাব। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের আর বাকি সবগুলোর ঘরের থেকে না এই ঘরটা একটু ঠান্ডা। বাবানের বাবা তো সারাদিন কালকে এইখানেই পাটি বিছিয়ে শুয়েছিল, আমাদের ঘরে প্রচণ্ড গরম। তো এই যে ঘর টর আর কি গোছানো হয়ে গেছে।
আমি জামাগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম। বাবানের বাবা তো মাছ টাছগুলো কাটলো, ও আবার মাছ কেটে চলে গেছে বন্ধুদের সঙ্গে দেখা করতে। তো এইদিকে মা এই যে দুইজনকেই খাইয়ে দিচ্ছে একসঙ্গে, আর আমি রান্না বান্না করছি। সকালে রান্না হতে না হতেই আবার দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। সব কিছু আছেই তো, মাছটা রান্না করব, ছোটো মাছ বড় মাছ সব কিছু আর কি। আর অনেক দিন পর পর বাড়িতে আসি, যখন আমরা আসি বেশিরভাগ ওই টাইমেই বাবা আসে, কারণ সবাই একসঙ্গে হই ওই সময়টা আর কি। তো বাবা যখন বাড়িতে আসে বাবার জন্য প্রচুর কাজ জমানো থাকে, বাবা বাড়ি আসলেই সেই কাজগুলো করে। তো এখন আর কি বাবা পেছন দিকটায় কাজ করছে, আর দুইজন তো আছেই, এত ডিস্টার্ব করে বাড়ির প্রত্যেকটা মানুষকে, কোনো কাজই কেউ শান্তিতে করতে পারে না এরা বাড়িতে আসলে।
এতক্ষণ এই তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। সকালের খাওয়া দাওয়া করতে করতে বারোটা বেজে গেল, অনেক খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম রান্না কমপ্লিট করে তারপরেই খাবো। তো এখন আবার আমার মামা শ্বশুর, তারপর এক মামা শ্বশুরের মেয়ে মানে ননদ, ওরা এসেছে, চলে যাবে বিকেলবেলার দিকে, একটা দরকারে এসেছে। বাবানের বাবা তো নেই, চলে গেছে বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। এখন একটু রেস্ট করবো, রেস্ট করার পর তারপর স্নান করে পুজোটা করতে হবে। অনেক দিন হলো গোপালকে পুজো দিই না। আর বাড়িতে আসলে তো বাবান ছোটোকে বেশি খাওয়াতে হয় না, ছোটোকে আমি খাইয়ে দিই, কিন্তু বাবানকে বেশিরভাগ ওর ঠাম্মিই খাইয়ে দেয়। আর এখন ছোটো ভাত খায়, দুইজনকে একসঙ্গেই ভাত খাইয়ে দেয়, একটু সুবিধা হয়েছে আর কি। তো এখন এই যে স্নান করলাম, ছোটো মোবাইল দেখতে দেখতে দেখে ঘুমিয়ে পড়েছে, স্নানই করেনি। বাবানকেও স্নান করিয়ে দিলাম। বাবানের বাবা আসলো এতক্ষণে বন্ধু টন্ধুর সঙ্গে আড্ডা মেরে। কি রোদ, তবে কালকের থেকে তুলনামূলক আজকে অনেকটা কম আছে গরম।
এত রোদের মধ্যে ছাদে জামা কাপড় মেলাটাই মনে হচ্ছে সব থেকে কঠিন কাজ। সকালে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওইগুলো প্রায় শুকিয়েই গেছে, একটু হালকা হালকা ভিজে আছে, তো ওই জন্যই আর কি জামাগুলো একটু উল্টে পাল্টে মেলে দিচ্ছিলাম। দশ মিনিটেই দেখো মুখটুক পুরো একদম ঘেমে গেছে। ছাদ থেকে আসার পর ঘরে কিছুক্ষণ রেস্ট করলাম, এত গরম লেগে গেছে। তারপরেই তো চলে আসলাম পুজো করতে। এখন বেশিরভাগ টাইম আমার ক্যামেরা বাবানই ধরে দেয়, তো গোপালকে স্নান করাচ্ছি দেখে ওরও ইচ্ছে হলো গোপালকে স্নান করাবে, তো তারপর দিলাম একটু, ও গোপালকে স্নান করিয়ে দিল। এই তো আমি সাজগোজ করিয়ে গোপালকে সিংহাসনে বসিয়ে রেখেছি। দেখো দুই গোপালকে একসঙ্গে কত সুন্দর লাগছে।
এখন হচ্ছে পাঁচটা বাজে, দুপুরের খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আজকে কোনো খাওয়া দাওয়াই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন এই যে ছাদে আসছিলাম, জামা কাপড় নিয়ে আসলাম, এগুলো এখন ভাঁজ করে করে রাখবো। বাবানের বাবা বলছে চল একটু ঘুরে আসি, এত গরমের মধ্যে আর ইচ্ছা করছে না। এদিকে ওই যে বাবান ঘুমিয়ে আছে, দুটো পাটি বিছিয়েছে, এই দেখো এই একটা ওই একটা। ঘুমিয়ে আছে ছোটই, এতক্ষণে ঘুম থেকে উঠলো, ওকে স্নান করিয়ে দিলাম, খাবার বানালাম, মা এখন ওকে খাইয়ে দিচ্ছে। শরীর থেকে শুধু ঘামই বেরোচ্ছে। হ্যালো গাইস, তো এখন হচ্ছে এই তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা যাব
আমি এখন কুরকুরি খাবো।
এদিকে আসো,
আমি এখন কুরকুরি খাবো।
দাঁড়াও কথা বলবে না, মাম্মি একটু কথা বলবে, ঠিক আছে?
আমি আমি এখন ক্যান্ডি খাবো, কুরকুরি খাবো, চিট খাবো, মামি খাবো।
একটু আগে গেছিলাম বাজারে, আমার না খুব পেট ব্যথা করছে, তো বাজারে গেছিলাম।
খাবো।
ওফ ওফ এরকম কামড় দেয় নাকি? ওষুধ নিয়ে আসলাম বাজার থেকে। আর বাবানদের জন্য এই যে এরকম স্যান্ডো গেঞ্জিগুলো, গরমে স্যান্ডো গেঞ্জিগুলো নিয়ে আসিনি, সব টি শার্টগুলো এনেছি। তো এরকম স্যান্ডো গেঞ্জি, বাবান তো কিছুতেই স্যান্ডো গেঞ্জি নেবে না, ওর বলে বোম গেঞ্জিগুলো যে আছে ওইগুলো ওর চাই। ছোটোর জন্যই যে এরকম দুটো গেঞ্জি নিয়ে এসেছি, তো নিয়ে তো চলে আসলাম। এখন এসে একটু সবজি টবজিগুলো কেটে দিলাম মাকে। আগের দিন রাতেই তো সব সবজি টবজি কেটে রাখে, কারণ সকালবেলা রান্না করে দেওয়ার আবার দোকানে চলে যায়। যদিও আসার পর থেকে কাউকেই দেখাতে পারিনি, কালকে দেখাবো আর কি। কালকে এক জায়গায় ঘুরতে যাওয়ারও প্ল্যান হয়েছে, দেখা যাক যদি ঘুরতে যাই। সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই।
খাবো আর।
আর রাতে রান্না বান্না করতে হবে, শুধু ভাত করলেই হয়ে যাবে, ডাল সবজি সব কিছুই আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।